নমস্কার বন্ধুরা, আজকে আমার স্বরচিত কবিতা কাকে দিয়েছো রাজার পাঠ। কাকে দিয়েছো রাজার পাঠ। রাজা বিনা রাজ্য কি আর আটকে থাকে ভাই? তবে কেন কাঠের পুতুল আর মানুষ নাই? স্বৈরাচারী শাসন কেন এত মিথ্যাচার? আজকে নারীর সম্মান লুণ্ঠিত, যত ব্যভিচার। প্রতিষ্ঠা চাই গণতন্ত্রের ন্যায্য রাজা বসিয়ে, আজ সাজছে রাজা গায়ের জোরে, কালো টাকা খসিয়ে, কালো টাকা খসিয়ে। গণতন্ত্রের অবক্ষয় তাই ভাঙছে নিয়ম রীতি, জনগণের চোখে জল, রাজার দুর্নীতি, রাজার দুর্নীতি। এমনভাবে চললে পরে দেশটা উঠবে লাঠে। ভালো করে তাকিয়ে দেখো, কৃষক আজও খাটে, কৃষক আজও খাটে। গরিব আজও রসদ দেশের, গরিব আজও রসদ দেশের, দেশকে করে খাড়া, গতর খেটে উৎপাদন করে। বুঝবে কি আর তারা? হ্যাঁ, বুঝবে কি আর তারা? যারা উন্নয়নের নাম করে খায় গরিব মানুষের মাথা। রাজনীতি রাজার নীতি, নেই তার আজকে মাথা ছাতা। তাই বুঝে বসাও সিংহাসনে যোগ্য রাজা ভাই, নইলে মদের ভবিষ্যৎ খারাপ, কোনো উপায় নাই, কোনো উপায় নাই। দুর্নীতি আজ হয়েছে নীতি, মানুষও নিয়েছে মেনে, মানুষও নিয়েছে মেনে। প্রতিবাদ করলে হুমকি হবে, কি লাভ বিপদ টেনে? হ্যাঁ, কি লাভ বিপদ টেনে? উপর থেকে নিচে অবধি ঘাবলাই শুধু ভরা, নেপই মারে দই আজকে আমরা কাজে জোড়া, <laughs> আমরা কাজে জোড়া। শিক্ষা থেকে স্বাস্থ্য সবই, খাদ্য থেকে ঘর, সবখানেতেই ছেদারে ভাই, ইঁদুরে করেছে দর, ইঁদুরে করেছে দর। স্বার্থপরের দুনিয়া আজ ভেলকি উন্নয়ন, সমাজসেবা খাতায় লেখা, কালো টাকা চয়ন, কালো টাকা চয়ন। তবে স্বার্থপর দুনিয়া নয়, স্বার্থপর আমরা, যাদের মানুষ হয়েও মানুষের নেই গায়ে একটু চামড়া, গায়ে একটু চামড়া। যারা মানুষ হয়েও কুকুরের মতো পাছায় তুলি চামড়া, কামড়ে তুলি চামড়া। দেহ ব্যবসা চলে না শুধু নিষিদ্ধ যৌনপল্লীতে, আজ দেহ ব্যবসা চালায় ডাক্তার পুঁথিগত বুদ্ধিতে, তার পুঁথিগত বুদ্ধিতে। নার্সিংহোমে আজ মরা দেহ বাঁচিয়ে রেখে স্বাস্থ্যসাথী সাবার। আজ ধনী লুটছে দুহাত ভরে, গরিব মানুষ কাবার, গরিব মানুষ কাবার। তবে বললে বেশি উঠবে জ্বলে, তার থেকে চুপ থাকাই ভালো, তার থেকে চুপ থাকাই ভালো। কারণ নির্গুণে সাপগুলোর ফনা, তাদের নেই বিবেকের আলো, তাদের নেই বিবেকের আলো। আসলে সব শান্ত হবে, বুকটা জ্বলছে রাগে। আসলে সব শান্ত হবে, বুকটা জ্বলছে রাগে। খুব ভালো হয় এ সময়ে নেতাজি যদি জাগে, নেতাজি যদি জাগে, ভাইরে নেতাজি যদি জাগে।
নমস্কার বন্ধুরা, এ কবিতাটি আমার কাল্পনিক, এর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। অবশ্যই কাউকে দায়ী দোষী করে নয়, কোনো সংস্থা কোনো ব্যক্তিবর্গকে আঘাত দিয়ে নয়। যদি কারো মনে আঘাত লেগে থাকে তাহলে আমায় ছোট ভাই বন্ধু বলে ক্ষমা মার্জনা করবেন। নমস্কার।